গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন সকাল 9টা। তা এখন যাচ্ছি পুজো দিতে। এখানে আমাদের সামনে মায়ের মন্দির আছে, সেখানে আজকে বিপত্তারিণী মঙ্গলবার বলে বিপত্তারিণী ব্রত আজকে। তা আজকে আছে, এখন যাচ্ছি মায়ের পুজো দিতে। আমি, আমার যা, আমার শাশুড়ি তিনজন মিলে যাচ্ছি। তাতে মা আর জায়ের একটু দেরি হবে, মানে মায়ের এখনো পুজো হয়নি কমপ্লিট, মানে নিজের ঘরে ঠাকুরের পুজো হয়নি। পুজো দিয়ে মা আর তারপর যা যাবে, আর আমি আগে এগোচ্ছি। তা দেখো কি কি মায়ের সব রেডি করে নিয়েছি। গতকাল গেছিলাম বাজারে, তোমাদের সেটা আগের ব্লগেই দিয়েছি। তা বাজার থেকে 13 রকম ফল আর মায়ের মালা এসব নিয়ে এসেছি। তা এখন চলো মন্দিরে যাই, কারণ ওদিকে পুরোহিত মশাই চলে এসেছে। দেখো ডালা রেডি করে নিয়েছি, এই যে মায়ের মালা, আর এখানে বিপত্তারিণী ব্রত দিয়ে আছে তাগা, আর এখানে এই যে 13টা ফল গুছিয়ে নিয়েছি। তাহলে দেখতেই পেলে সব কিছু গুছিয়ে নিয়েছি, 13টা ফল, তাগা, মানে যে বিপত্তারিণী ব্রততে যে তাগা লাগে তাগা, সব কিছু গুছিয়ে নিয়ে এখন চলো যাই, কারণ মন্দিরে পুরোহিত মশাই এসে গেছে। আর আমার ঘরের পুজো এখনও কম হয়নি, কারণ হচ্ছে যে পুজোটা আমার ছেলেই করবে, ও স্নান টান সেরে উঠে ও পুজোটা করবে। তাহলে চলো মন্দিরে যাওয়া যাক।
আমি ওখান দিয়ে তুমি দাও, আমি ধরছি। লম্বা লম্বা টুল আছে তিনটে, নিয়ে এসো বের করে।
এই পেলে?
দিচ্ছি, দাঁড়াও, আমার আলমারি থেকে বের করতে হবে।
ওম পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবস্য অভ্যন্তর শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্বা সর্বকর্মণি কারয়ে।
তিনজনে যাচ্ছি আমরা, পুজো কমপ্লিট। মা কোথায় গেল? এই যে আমরা সবাই মিলে একসঙ্গে তিনজনে মিলে পুজো দিয়ে আসলাম। আমি, যা, আমার যা, আমার শাশুড়ি। মুখটা দিকে তাহলেই হবে। দাও, ছেড়ে দাও। তো বন্ধুরা দেখতে পেলে আমার পুজো টুজো কমপ্লিট, মন্দির থেকে চলে এসেছি। আর বিপত্তারিণী থাকা ছেলেকে কর্তাকে হাতে বেঁধে নিয়েছি, নিজের হাতেও বাঁধবো, এখনও বাঁধিনি, বাঁধবো। তা চলো এখন মানে সকাল থেকে চা খাওয়া হয়নি, চা খাবো একটু, ছেলেকেও চা দেবো। তা চলো আমিও ছেলে চা খেয়ে নিই, খেয়ে একটু যা কিছু খেতে হবে, কারণ আজকে ফল খাবো আর রাত্রে খাবো। এই যে একটু ফল মুখে দেবো, আর প্রসাদ মুখে দিয়েছি এসে। আর ফল দুপুরবেলা আজকে একটু ফল খেতে হবে, ফল খেয়ে আর রাত্রেবেলা খাবো 13টা লুচি। এই হলো আজকের দিনের ব্রত নিয়ম। তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্না বান্না সব বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে বেলা 12টা। তা ব্রেকফাস্ট করে নিয়ে রান্না বসিয়েছি, যেহেতু আজকে নিরামিষ, মানে আমি নিরামিষ খাবো, আর কর্তা ছেলেকে একটু ডিমের ঝোল ভাত ওদের করে দেবো। আর দেখো নিরামিষের জন্য তরকারি বসেছে, যেহেতু আমাদের আজকে 13টা লুচি খেতে হয় বিপত্তারিণী ব্রততে, তা লুচির সাথে তো একটা তরকারি লাগবে রাতের জন্য, তার জন্য তরকারিটা বসিয়েছি। দেখো নিরামিষের পাটটা আগে করে নিয়ে তারপর ডিমের ঝোলটা করবো। তা দেখো কি বসিয়েছি, এই যে দেখো, আলু দিয়ে গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি বসিয়েছি, তার সাথে এই যে পনিরটা দেব। পনিরটা ফ্রাই করে রেখে দিয়েছি, আর তরকারিটা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে পনিরটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তাহলে দেখতে পারলে যে পনিরের তরকারি বসিয়েছি, এটা নামিয়ে নিয়ে তারপরে তো আমি শুরু করব। আমি শুরু করব বলতে একটু ডিমের ঝোল করবো, আর কিছুই না। আর আগের দিনের তরকারি, উচ্ছের তরকারি রয়েছে এই। তাহলে চলো এক এক করে সব কমপ্লিট করি। সকালবেলা থেকে শুরু করেছি, এখনও কমপ্লিট হয়ে উঠতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছে, মানে সেই ভোর থেকে শুরু করেছি 4:30 থেকে। তাহলে চলো করে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, আমার তো ওইদিকে পনিরের তরকারি কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডিমের ঝোলও হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, দেখো ফ্যান পড়ছে। তা ভাতও প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই দেখো ভাতের ফ্যান পড়ছে, সবে ওলাট মারলো। আর এখানে ডিমের ঝোল কমপ্লিট। তাহলে দেখতেই পেলে সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভাতটা নামাবো, আর এদিকে ডিমের ঝোলটা নামিয়ে কড়া টড়া গ্যাসটা সব মেজে টেজে নিলেই আজকে এই দুপুরের মতো ছুটি, আবার রাত্রেবেলায় লুচির পর্ব। তাহলে চলো সব কমপ্লিট যখন করতেই হচ্ছে এক এক করে কমপ্লিট করে নিই। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর তোমরা কারা কারা বিপত্তারিণী এরকম ব্রত করো আমাকে জানিও কমেন্টে প্লিজ। বাইরে খুব গরম বল,
না না, এই তো বরফ পড়ছিল, আমি তো একদম পুরো স্কেটিং করতে করতে এলাম।
বাইরে গরম না?
না না।
রোদের মধ্যে গেলি এলি। হ্যাঁ।
তা দেখতেই পেলে আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এখন করব গ্যাস পরিষ্কার। গ্যাস পরিষ্কার হলেই রান্না সব হয়ে গেছে। আর পারা যাচ্ছে না, শাড়িটা খুলতে পারলে বাঁচি। মানে এখন ন্যাশনাল ড্রেস, মানে নাইটিটা পরে নিলে শান্তি। তাহলে চলো আবার দুপুরে আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, এখন যে ফলগুলো পুজোতে দিয়েছিলাম, এই যে এই ফলগুলো 13 রকম ফল, এই ফলগুলো এখন কেটে নেব, করে তিনটে ভাগ করব, কর্তার, ছেলের, আমার, তিনজনের। তা আমি একটু পরিমাণে বেশি খাবো, হয়তো ওরা ভাত খেয়ে অল্প অল্প একটু ফল মুখে দেবে, প্রসাদ যেহেতু। তাহলে চলো ফলগুলো কেটে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, তা দেখো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, ছেলের আর কর্তা দুজনের খাওয়াও কমপ্লিট। আর আমি এখন খাবো ফল, মানে 13টা ফল দেখো নিয়ে নিয়েছি। এই যে দেখছো 13 রকম ফল কেটে নিয়ে নিয়েছি। আর দেখালাম তোমাদের। আর ছেলের আর কর্তার জন্য ফল কেটে রেখে এসেছি, ওদের খাওয়া হয়ে গেলে ওরাও খাবে, একটু প্রসাদ মুখে দেবে। আর এটা হচ্ছে পান, সাজা পান। আজকের দিনে মানে বিপত্তারিণী ব্রততে একটু পান মুখে দিতে হয়, নাহলে ব্রত সম্পন্ন হয় না, এটা আমাদের এখানকার নিয়ম। তা যাই হোক, তা চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তা দুপুরবেলা ফল টল খেয়ে আর মানে শরীর দিচ্ছিল না, শরীর খুব খারাপ লাগছিল, মানে প্রচণ্ড গরম, তার জন্য তাই আর তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। তা এখন দেখো করবো হচ্ছে রাতের খাবার, রাতের ডিনারের ব্যবস্থা করব। তা ময়দায় ময়াম দেওয়ার জন্য নুন, চিনি, তেল দিয়ে দিয়েছি, ময়ামটা দেবো, ময়দাটা মাখবো, তারপর একে একে ভাজতে শুরু করব লুচি। যেহেতু 13টা লুচি করতে হবে, তবে 13টা লুচি তো বড় বড় 13টা লুচি তো খাওয়া সম্ভব না, ছোটো ছোটো করেই করবো একদম, যাতে টিপের মতো করে করতে পারি, ছোট্ট ছোট্ট করে, যাতে সেগুলো তো খেতেই হবে। যাক তাহলে চলো কাজটা শুরু করি। আর দেখো ময়দার জন্য ময়াম দিয়ে নিয়েছি, এই দেখো ময়াম দিইনি এখনো, ময়ামটার ব্যবস্থা করেছি সবে, মানে ময়াম দেবো ময়দায়। আর কেটেলে গরম জল করে নিয়েছি। আর এদিকে চায়ের বাসন তো পড়েছে অনেকগুলো, চলো তাহলে ময়দাটা মেখে নিই, তারপর ময়দাটা মেখে নিয়ে তারপর তো চায়ের বাসনটা মাজবো। তাহলে চলো কাজগুলো এক এক করে কমপ্লিট করি। বন্ধুরা দেখো আমার ময়দা তো মাখা হয়ে গেছে, আর ওইদিকে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। আর তেল, সাদা তেল একটু বাড়ন্ত ছিল, তার জন্য সাদা তেলও একটু শিশিতে ঢেলে নিলাম। আর ময়দাটা দেখো, এই দেখো ময়দাও মাখা হয়ে গেছে। এখন ভাজবো লুচি। তাহলে চলো আস্তে আস্তে ভাজতে থাকি, কারণ 8:30 বাজে। তো বন্ধুরা দেখো এখানে 13টা লুচির গোলা করে নিয়েছি। সাইজ দেখছো, একদম ছোট্ট ছোট্ট করব। আর এখানে তেলও গরম হয়ে গেছে, তাহলে চলো এক এক করে ভাজতে থাকি। মা নিয়ে আসছে কলার বড়া, 13টা কলার বড়াও খেতে হয়, আমাদের নিয়ম আছে এটা। তাহলে চলো মার কাছে কলার বড়াটা নিয়ে নিই। ওমা দাঁড়াও আমি যাচ্ছি, আবার আসতে গেলে কই দাও 13টা, বাবারে আবার খেয়ে তো উল্টাবো। বাবা বলছো বুঝছো মা, কি যে করবো আজকে। দেখছো তালের বড়া শাশুড়ি মা দিয়ে গেল, তালের বড়া না সরি কলার বড়া, 13টা খেতে হয়, তাই শাশুড়ি মা দিয়ে গেল। তো বন্ধুরা দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে 13টা লুচি দেখতে পাচ্ছ কত লুচি, এইগুলো সব এখন কমপ্লিট করতে হবে। তাহলে চলো আস্তে আস্তে টুকটুক করে খেতে থাকি, রাত খাবার হয়ে যাবে। তা চলো খেয়ে নিই। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট দিন, আর আজকে বুধবার। তা গতকাল তো দেখলে বিপত্তারিণী ব্রত ছিল, করেছিলাম। তা রাত্রেবেলা তো এখন আর লুচি খেয়ে আর তোমাদের সামনে আসতে পারিনি, শরীর আইডে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। তা যাই হোক, এখন ঘড়িতে বাজে সকাল 10:30। রান্না বান্নায় আজকে মানে আছে কিছুটা, আর কিছুটা করবো, একটু মাছ করব। তা চলো এক এক করে সব শুরু করি। কর্তার টিফিন খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলেই খাবো। তা শুরু করা যাক। আর এখন দেখো এই যে একটু চা খেয়ে, সকালে চা খেয়েছি, তাও একবার ছেলেকে চা করে দিলাম। ছেলে স্নান করে পুজো দিয়ে ওটা চা খাচ্ছে, আমিও একটু চা ওর সাথে একটু চা খেয়ে নিলাম, মানে চা খাচ্ছি এখনও। তাহলে চলো শুরু করি, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই তুই টিফিন কি খাবি বাবান?
কি হয়েছে
টিফিন কি খাবি?
বলো না তুমি কেন?
ও ঠিক আছে। এই দেখো ইঁদুর ঢুকেছিল, হেরে ইঁদুর,
কি
ইঁদুর ঢুকেছিল, ইঁদুর আলু খেয়ে গেছে এতটা খুবলা করে।
কোথায়?
তো সর্বনাশ করে দেবে একদম জামা কাপড় কেটে। দেখো বন্ধুরা কেমন খেয়েছে ইঁদুরে, ইঁদুরে দেখছো, ধেড়ে ইঁদুর মনে হয় ঢুকেছিল। তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট, মাছের ঝালও হয়ে গেছে, মাছের ঝাল করেছি আর ভাত করেছি আর শুক্তো, এই হলো আজকের মেনু। তা চলো দেখে নাও, দেখো মাছের ঝাল কমপ্লিট, এই যে এখনো কড়া থেকে নামাতে পারিনি, নামাবো। আর এখানে ভাতের গড় দিয়ে দিয়েছি। তাহলে দেখতেই পেলে যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন গ্যাস পুছবো, ঘর পুছবো, স্নান করবো। এখন ঘড়িতে বাজে 12টা 20। তাহলে চলো আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট হলো, তারপর হয়তো তোমাদের সঙ্গে তারপর আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তা এই দেখো এখন সন্ধ্যেবেলা, আর এখন ঘড়িতে বাজে 7:30। আর এখন সন্ধ্যেবেলা টিফিন নিয়ে বসে গেছি, সেটা হলো এই যে এটা হচ্ছে ডিমের টেবিল আছে আর হচ্ছে কাটলেট আছে। এই হচ্ছে আজকে সন্ধ্যেবেলা টিফিন একটু খাবো, কারণ একটু বেরিয়েছিলাম আমি আর কর্তা দুজনে, তা আসার সময় এই খাবার নিয়ে এসেছি। আর এই খেলে আর আমার রাতে মনে হয় কিছু আর খেতে হবে না। তা যাই হোক, তাহলে চলো খেয়ে নিই। আর ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।